কৃত গরুর গোস্ত বিতরণ করে দিতে পারে আলহামদুলিল্লাহ এমন ধনী বাংলাদেশে আছে জি ধনী মানুষ আছে বহুত আছে কোরবানি আমরা জানি না অনেকে আমাদের সবার অজান্তি কোরবানি দিয়ে থাকেন ওনারা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় দিয়ে থাকেন আমাদের বাংলাদেশে মানুষ তুলনামূলক অর্থনৈতিকভাবে বলা যায় যে খুবই জোরাল তয় তাও নয় মধ্যবিত্ত বলা যায় কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে ইসলামের একটা বড় প্রভাব রয়েছে এবং ইসলামকে ভালোবাসে তারা ইসলামী মানুষকে ভালোবাসে ইসলামের প্রতি প্রত্যেকই একতা ধর্মের প্রতি ইসলাম ধর্মের প্রতি প্রত্যেকেই আলহামদুলিল্লাহ আগ্রহী এখন আল্লাহ তালার পক্ষ থেকে যাকে যতটুকু তৌফিক দিয়েছেন সে ততটুকু ফলো করেন এজন্য তুলনামূলক বাংলাদেশে মুসলমান দান খায়রাত আলহামদুল্লাহ করেন মনে করেন জি

কারোর মতকে আমরা অসম্মান করতে পারি না এটা উনি বুঝেছেন এবং তার বুঝ এটা কিন্তু আমরা এটা বুঝি নাই গ্রামালি এটা বুঝাই না তারপরে আপনার আকলান নাক্লান কোনোটাতেই বুঝাই না সফরের সাথে সম্পৃক্ত মশালা আমার জানা মতে ছত্রিশটা আছে কম বেশি হতে পারে ছত্রিশটি মশালা সফরে এসেছে কিন্তু এগুলো সফরের জন্য কোনোটা খাস না সফরের জন্য খাস না কাজে সফরে এটা করেছেন তাই বলে এটা খাস সফরের জন্য এটা নয় কারণ সফরে কেন ভাগে কুরবানি হলো আর কি অবস্থা হলো না এটা আমি এক সময় মনে হয় এগারোটি কারণ বলেছিলাম তো সেটা ভিডিও হয়নি তখন মিডিয়া ছিল না অনেক আগের কথা অর্থাৎ উনিশশো সাতানব্বই আঠা আটানব্বই নিরানব্বইয়ের দিকে অর্থাৎ দুই হাজারের আগে বা পরে এটা ছিল তো সেখানে কুরবানি সফর অবস্থায় সরিকানায় দিয়েছেন এই জন্যই যে সফরে হজে চলে যাওয়া যখন যায় বা যুদ্ধের ময়দানে যাই যেমন আমল বিয়া যুদ্ধের ময়দানে বকরি ভেড়া ছাগল এগুলো নিয়ে যাওয়া সম্ভব নয় সৈনিকদের সাথে থাকে উঠগুলো উঠ থাকে এই জন্য তারা উঠে কোরবানি দিয়েছেন আর ছাগল যদি দিতেন একজন একটা একটা করে তাহলে আপনার প্রত্যেকে ছাগল নিয়ে টানাটানি করতে করতে যুদ্ধে বাদে যেত এই জন্য ছাগল দেওয়া সম্ভব ছিল না ওখানে তাই কোরবানি ভাগে দিয়েছেন হজের সময় একই একই কথা যে সাতটা ছাগলকে ভেড়াকে বা দুম্বাকে নিয়ে যাওয়া যত কঠিন একটা উঠকে অত কঠিন না এজন্য সফরে এটাকে ওনারা দিয়েছেন মকিব অবস্থায় কেন দেননি অনেকগুলো কারণ আছে তার মধ্যে একটা হচ্ছে তারা ফিরিজাত করে না আরব দেশে এখনও কোরবানির গোস্ত ফিরিজাত করে না তারা জবাই করে তাজা তাজা খেয়ে নেয় এবং তাজা তাজা বিতরণ করে দেন এক নম্বর কারণ দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে যে প্রত্যেক বাড়ি বাড়িতে প্রায় ছাগল বকরি থাকত এখনও অনেকের বাড়িতে আছে যাদের শহর না গ্রামে থাকে আছে কাজে ছাগল কোরবানি দেওয়া তাদের জন্য খুবই সহজ ছিল তৃতীয় নম্বর কারণ হচ্ছে যে এখনও সৌদি আরবে একটা উঁটের দাম আমাদের বাংলাদেশে একটা উঁটের দাম শুনলাম তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা দাম আর সৌদি আরবে নিম্ন হলো দশ হাজার রিয়াল পনেরো হাজার রিয়াল পক্ষান্তরে একটা ছাগলের দাম খুব জোর পাঁচশো টাকা আর কমে তো আছেই দুশো টাকার থেকে নিয়ে আপনার চলে যেতে পারে তিন হাজার আড়াই হাজার এরকম যাবে কিন্তু আর বেশি যাবে না খুব বেশির থেকে বেশি দুই হাজার আড়াই হাজার যাবে তিন হাজার যাবে তো একটা ছাগলের দাম মাত্র পাঁচশো ছয়শো টাকা বড়ো বড়ো ছাগল এগুলো পাওয়া যায় অনেক বড় ছাগল আমরা যেমন ছিলাম পাঁচশো ছয়শো টাকার ছাগল মানে বিশাল ছাগল এর ওপরে আর বাজারে কোনো ছাগল হতে পারে না তো সুতরাং একটা ছাগল পাঁচশো টাকা দিয়ে দেওয়া যত সহজ হ্যাঁ পনেরো হাজার দশ হাজার টাকা দিয়ে রিয়াল দিয়ে উঁটের কোরবানি দেওয়া কঠিন জন্য তখনও মকিম অবস্থা কোরবানি উঠে দিতেন না এবং এখনও তারা দেয় না অভ্যস্ত না এটা আর আমাদের মাঝে রয়েছে আমরা ফ্রিজ জাত করে রাখি পাঁচ মাস ছয় মাস ধরে খাই বছর ধরে কেউ খাই এটা যেহেতু আরবের মধ্যে নেচার নাই ছিল না এখনও নাই কাজে তারা এই দিকে চিন্তা করে না এছাড়া এটা শূন্য তো মক্কাদা এখানে এত বাড়াবার কিছু নেই বা এত উৎসাহ হওয়ার কিছু নেই দিলে পারে নেকি আছে না দিলে কোনো গুণাও নেই স্পষ্ট একটা এটা সোনাতে মহাকদা যদি হানাফি মাঝা মাজাহজিব বলেছেন এবং ইভাবে বাজুর রহিমাল্লাহ লে বিষয়ে বলেছে কওলম দা ইফোন এটা হচ্ছে দুর্বল কথা দুর্বল মত এটা সঠিক নয় বা ঠিক নাই আচ্ছা আমার প্রশ্ন আখরুজ্জামান জামান ভাই বলেছেন আমার প্রশ্ন আমরা কোরবানিতে কার নীতি অনুসরণ করি আমরা রসোল্লা সালসাল্লামের নীতি অনুসরণ করি রসোল্লাহাম বলেছেন কোরবানি দেওয়া যাবে ভাগে কাজে যাবে যায় যাচ্ছে কাজে কো কে কী বললে এটা আমাদের দেখার বিষয় না দেখতে হবে হাদিস হাদিসে আছে কিনা না খাস করে আমরা আহলে হাদিস যারা সবসময় বলি হাদিস সেই হাদিস এবং কোরআনের বাইরে আমরা যেতে চাই না সুতরাং আমরা যদি কোরআনের হাদিসের বাইরে যেতে না চাই তাহলে কে কি বললো কে কোন ইমাম কি বললো এটা আমাদের দেখার সুযোগ নেই এবং এই সাত ভাগে কোরবানি যা আছে মর্মে সমস্ত ওলামেকের ওকমত বর্তমান সময়ে কেউ দ্বিমত করে না। কাজেই এখানে দ্বিমত করার কোনো সুযোগ নাই আশা করি ক্লিয়ার হয়েছে অবশ্য ফিয়ান প্রশ্ন করেছেন ধার করে কোরবানি দেওয়া যাবে জি যদি আপনার ধার এখন প্রয়োজন হয়েছে ধার করতে হবে পরে শোধ করার ক্ষমতা আছে তাহলে দেবেন আর যদি ক্ষমতা না থাকে তাহলে প্রয়োজন নেই আপনি আসলেই গরিব হন তাহলে ধার করে কোরবানি দেওয়ার কী দরকার আছে কোনো দরকার নেই হ্যাঁ তবে আপনার আর্থিক সমস্যা হয়ে গেছে হঠাৎ এই মুহূর্তে ধার করতে হচ্ছে স্বচ্ছল আপনি তাহলে আপনি ধার করে কোরবানি দিতে পারেন কোনো সমস্যা নেই আল্লাহ তালা তো অভিধান করুন কত টাকা থাকলে কোরবানি ফরজ হবে জি এটার সীমা রেখা নেই দুই দিন তিন দিনের খাবার আছে এরপরে একটা ছাগল আছে বাড়িতে কোরবানি দিতে চাচ্ছেন দিতে পারবেন রেশমনাথে মোয়াক্কাদা সাহেবের নেশাব হওয়া শর্ত নয় যেটা হানাফি মজাহের বলে থাকেন যে সোহেবের নেশাব হতে হবে সোহেবের নেশাব মানে কমপক্ষে পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপা বা চাঁদির পরিমাণ টাকা আছে আপনার এখন বর্তমান বাজার আমার ধারণা মতে ষাট থেকে সত্তর হাজার টাকা বা আশি হাজার টাকা তো আশি হাজার টাকা যদি কারোর কাছে থাকে এক বছর কমপ্লিট বছর ঘুরে আসছে এই তারিখ তাহলে ওর ওপর কোরবানি অজীব এটা হানাফি মজাবের মতে বলা হয়েছে কিন্তু এটা সঠিক মত নয় অজীব না অবুব আমার আমারও আনহমা ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি আরা কোরবানি দিতেন না এবং বলতেন যে কোরবানি এই জন্য দিচ্ছি না যাতে প্রতিবেশীরা মনে না করে যে এটা ফরজ বা অজীব এবং সালফে সালাহীন থেকে আমল বহু পাওয়া গেছে তারাও কোরবানি দিতেন না এটা শেখানোর জন্য বা বোঝানোর জন্য এবং জাতিকে জানানোর জন্য যে এটা অজীব নয় সুতরাং এটাকে অজীব বলা এটা করিফোন দুর্বল কথা কুরবানি কাদের ওপর ফরজ ফরজ না সন্ন্যত মহ যে যে ক্ষমতা রাখে নারী হোক পুরুষ হোক যেই ক্ষমতা রাখে সে নারী হোক পুরুষক হোক সবার জন্য এটা আশা করি বুঝতে পারছি কুর্বানি পশু অন্ডকোষ খাওয়া যাবে কি আবু তালহা ভাই বলেছেন অন্ডকোষ খাওয়া ব্যাপারে ওলামাই রাম মতনক্য আছে তবে বেটার হচ্ছে না খাওয়া বেটার হচ্ছে না খাওয়া সেটা মুরগির ক্ষেত্রে গরু কাশি ভেড়া সব ক্ষেত্রে জি শেখ আব্দুল রাজাক বিন ইউসুফ বলে বলছে সাতজন আর সাত পরিবার এক না তাহলে কি সাত ভাগে কোরবানির দেওয়া যাবে আমি সৌদি আরবে ফতোয়াল আজনা দায়মার থেকে পড়ে শোনালাম যে এরা এক বাড়ির থেকে হোক অথবা ভিন্ন ভিন্ন বাড়ির থেকে হোক আত্মীয়তা থাক সম্পর্ক অথবা না থাক ভাগে তারা অংশীদারিত্ব অংশীদার হতে পারবে এবং কোরবানি দিতে পারবে সুতরাং সৌদি আরবের ফতুয়া বোর্ডের কথা মানব নাকি কোনো ব্যক্তি আমাদের বাংলাদেশে কোনো আলিমের কথা মানবো নিঃসন্দেহে ফতুয়া বোর্ড সৌদি আরব যদি কারই কথা মানতে হয় তাহলে সৌদি আরবের ফতুয়া বোর্ডকে আমরা অগ্রগত দেবো ইনশাল্লাহ নিঃসন্দেহে দেব এটা সবাই দেবেন এটা সুতরাং যিনি বলেছেন যে এখানে এক পরিবারের থেকে সাতজন হতে হবে এটা কেমন কথা হলো আমরা যদি এক পরিবারই হলাম তাহলে ভাগে দরকার কি এক পরিবার হলে তো ভাগের দরকার নেই এটা গোজামিল দেওয়া কথা এটা সরাসরি স্বীকার না করার এটা একটা কৌশল বরঞ্চ আমাদের উচিত সঠিকটাকে মেনে নেওয়া যখন সঠিকটা আমাদের সামনে এসে যায় তখন এটাকে মেনে নিতে হবে না হলে পারে তো আমরা আয়াতের মেজদাক হয়ে যাবো অমায়ু শাকিক রসুল বাদি মাতা বৈয়ান আলাউল হুদা ও এত্তাবি আগাই সাবিল মিনিন নওয়াল্লাহ অনুসল্হি জাহান্নাম ওসাৎ মসই যে ব্যক্তি স্পষ্ট দলিল আসার পর রসল্লা সাল্লামের বিদ্যা রাচর করে তো রসল্লা সাল্লাম পক্ষ থেকে স্পষ্ট দলিল এসেছে ভাগের এরপরে ও এত্তাবি আগাই সাবিল মিনিন মোমিনদের রাস্তা তারা কি করে অনুসরণ না করে অন্যদের রাস্তা অনুসরণ করে তো মমিনদের রাস্তা কি সকল মমিন একমত ভাগে কোরবানি দেওয়া যাবে কোনো দ্বিমত নাই সাহাব থেকে নেওয়ার কেউ দেমাত করে নেই শুধু ইমাম মালিক রহমানের একটা কথা আছে কিন্তু সেটা একদম রহিত এবং প্রত্যাখিত কেউ এটাকে গ্রহণ করে নেই সুতরাং মমিনদের রাস্তা হচ্ছে এটা যে কোরবানি ভাগে জায়েজ বলতে হবে আপনি দেন না দেন এটা জায়েজ অনুমতি আছে কোনো সন্দেহ নাই কোনো সমস্যাও নাই এটা বলতে হবে কাজী এটাকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। এড়িয়ে যাওয়া মানে রসল্লা সাল্লামের স্পষ্ট বাণীকে হাদিসকে এড়িয়ে যাওয়া এবং মোমিনদের রাস্তার থেকে অন্য রাস্তায় চলে যাওয়া এটা হলে পারে যে কঠিন জাহান নামে শাস্তি আল্লাহ দিবেন আল্লাহ তালা আমাদের বোঝাতে অভিধান করুন আচ্ছা একক বা ভাগে কোরবানির মধ্যে উত্তম কোনটি কেউ চাইলে কি এককভাবে কোরবানি করতে পারবে যেটা তো বলেছি আগেই বলেছি কোরবানি এককভাবে দেওয়া উত্তম একাই দেওয়ার চেষ্টা করবেন আর ভাগে এটা হলো জায়েজ এখন আপনি চাচ্ছেন আমরা উট দেবো একটা কোরবানি তো উট তো তিরিশ লক্ষ টাকা দিয়ে একজন দিতে পারবে না তাহলে ছয় জন মিলে দিতে হবে পাঁচ ছয় তিরিশ আর হলে আরও কমে দিবেন অথবা তিনজনে দিতে হবে দশ লাখ টাকা করে আর নাহলে সাতজনে দিলে পারে তাহলে আরেকটু কমে আসবে এই পশুর চামড়া ও লেজ খাওয়া যাবে কি লেজ খেতে পারবেন চামড়াও খেতে পারবেন সমস্যা নেই যদি খেতে চান খেতে রুচি হয় তাহলে খেতে পারবো অনেক জায়গাতে মাথার চামড়া খাই এগুলো হালাল হারাম বলা যাবে না এগুলো হালাল লেজ এবং চামড়া এটা হালাল আছে খেতে পারবে যদি খেতে চাই কেউ মৃত্যুদের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে যে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দুইটি পদ্ধতি এক উনি যদি ওসিয়ত করে যান যে আমার পক্ষ থেকে প্রতি বছর কোরবানি দিও নাহলে একটা কোরবানি দিও বা এই পশুটা দিও তাহলে এটা অবশ্যই দিতে হবে যদি স্থুলথুল মালের থেকে মধ্যে হয়ে যায় অর্থাৎ তার সে যত সম্পদ ছেড়ে গেছে সেটা যদি তিন ভাগের এক ভাগের মধ্যে হয়ে থাকে এক ভাগের থেকে কোরবানি হয়ে যায় আদায় তাহলে এটা দিতে অবশ্যই আদায় করবে নির্দিষ্ট করে যদি বলে দেয় এই গরুটা এই পশুটা আমি রেখে গেলাম এটাকে কোরবানি দেওয়া তাহলে অবশ্যই এটা কোরবানি দিতে হবে আশা করি বুঝতে পেরেছেন এটা হলো ওসিয়াত একটা পালন করা আর একটা হলো ওসিয়াত করেন না এমনি এমনি দেওয়া যাবে কি দেওয়া যাবে সেটাও দেওয়া যাবে তাহলে এখন গোস্ত কী করবো আমরা পুরাই দান করে দেবো না কি করবো ওটা নিয়াতের ওপরে যদি আপনি মনে করেন যে এটা কোরবানি দিলাম আমার মৃত্যু মার পক্ষ থেকে বাবার পক্ষ থেকে আমি এটা এক টুকরো খাবো না সব দান করে দেবো হ্যাঁ বেটার দান করতে পারেন কোনো সমস্যা আজ যদি আপনি মনে করেন যে না কোরবানি দিচ্ছি জাস্ট আল্লাহর জন্য দিচ্ছি কিন্তু গোস্ত যেভাবে ভাগ হয় সেভাবেই ভাগ করে আমরা খাবো অন্যদের খাওয়াবো তো সেটাও আপনার অনুমতি আছে যাচ্ছে কোনো সমস্যা নেই অনেকে বলে থাকেন যে না বৃত্তুমাত্র পক্ষ থেকে কোরবানি দিলে সম্পূর্ণ দান করে দিতে হবে জি না এমনটি নয় যদি আপনি দানে নিয়ে দেন যে সম্পূর্ণ দান করে দেন তাহলে দান করে দিতে হবে দান করে দিতে হবে আর যদি আপনি আমাদের জীবিত মানুষ আমরা যেভাবে কোরবানি দিই যে আমি নিজে খাবো অন্যকে খাওয়াবো তাহলে আপনি ওইভাবেই দিবেন মৃত্যু পক্ষ থেকে কোনো সমস্যা নেই আশা করি ক্লিয়ার হয়েছে তবে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া উত্তম নাকি দান করে দেওয়া উত্তম দেখেন এই টাকাটা যদি সবাই জারিয়ার কাজে লাগান কোরবানির টাকাটা তাহলে কোরবানি করার থেকে দান করাটা উত্তম কোরবানি করার থেকে দান করা উত্তম এটা মৃত্যু ব্যক্তির ক্ষেত্রে জীবিত ব্যক্তি যদি হয় তাহলে তার জন্য কোরবানি করা উত্তম দান করার থেকে আল্লাহ তালা আমাদের বুঝাতে অভিদান করুন এমনি মিজানুর রহমান আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম ওরমতুল্লাহ বাকু আপনি কি এখনো বাহাস করেন জি বাহাস বাহাস তো করতেই হয় এটা তো সারা জীবনের মানে সারা জীবনই থাকে আলেমল আমাদের সাথে এটা সারা জীবনই ঘটেছে যদি এরকম বাহাস পাগল কোনো ব্যক্তি হয় বাহাস বাহাস করে চিৎকার করে তখন আমাদেরকে রুখে দাঁড়াইতে হয় আমরা যদি ঘুমিয়ে যাই না দাঁড়াই তাহলে ওরা মনে করবে যে না আমাদেরও থেকে আর বনে কেউ বাঘ নেই আমরাই বাঘ তো শিয়াল যদি বাঘ হয়ে যায় তখন আমাদের হুঙ্কার মাঝে মাঝে দিতে হয় যে না বনের মধ্যে আমরা আছি সিংহ আমরা আছি তো সুতরাং সিংহ থাকতে যদি কোনো ছাগল বা শিয়াল যদি চিল্লাচিল্লি করে তাহলে সিংহ তো কাজ কি সিংহ বসে থাকলে তো হবে না ওকে অহংকার দিতে হবে তো আমরা প্রয়োজন হলে বাস করি নিঃসন্দেহ করি তবে অপরিচিত কেউ যখন যোগাযোগ করে তখন আমাদের কিছু শর্ত সারাই থাকে কারণ এখানে মারামারিটা বেশি আশঙ্কা থাকে যার কারণে এগুলো নিয়ম নীতি পালন করে যায় আর আমি যাদের নাম ধরে চ্যালেঞ্জ করে বলেছি একা একা বসার জন্য তাদের জন্য উন্মুক্ত আছে সব সময় ফারাইজি আছেন ভনুর ইসলাম অলিপুরি আছেন হাফিজুর রহমান কোয়াকাটা আছেন তারপরে আইনুল হুদা সিলেটি আছেন তারপরে চ্যালেঞ্জ করেছি এরাই তো লাভবাসী সাহেবকে সবে কাশিমির নাম ধরে বলিনি তবে ওনাকে বহুত বলা হয়েছে আর কি কারণ ওনাকে আমি সে মাপের আলেম মনে করি না কারণ তারা হাদিসের মধ্যে অনেক সমস্যা আছে উনি সেভাবে হাদিস নিয়ে গবেষণা করতে হয়তো ক্ষমতা রাখেন না অথবা মিথ্যাচার করে যাচ্ছে কাজে ওনারকে সাবজেক্ট মনে করি না আর আর কে আছে এই পিচ্ছি পাচ্ছি এলে। না আমাদের বয়সের পক্ষে যেগুলো আছে সব কি মোটামুটি নাম ধরে বলা আছে হ্যাঁ ওরা যদি অষ্টুম পুষ্টম করে কোনো সময় তাহলে পারে একদম সাথে সাথে আল্লাহ যত দান করুন এবং সবাইকে হেদার দান করুন কোরবানি পশু তিন চার পাঁচ ছয় ভাগে কোরবানি দেওয়া যাবে কি যে আবু তালা ভাই আপনি হয়তো লাইবের ছিলেন না আমি প্রথমে বলেছি হ্যাঁ দুই তিন চার পাঁচ ছয় সাত গরুতে উঠে সাতজন ঊর্ধ্বের সাতজন নিচে যত হবে সমস্যা নেই দুইজনে তিনজনে চারজনে পাঁচজনের ছয়জনে সাতজনে ঊর্ধ্বে সাতজন দেওয়া যাবে কোনো সমস্যা নেই এখন গোস্ত কীভাবে বর্ণন করবেন দুইজন হলে দুইজন ফিফটি ফিফটি করে করে ফেলবেন তিনজন হলে তিন ভাগ চারজন হলে চার ভাগ পাঁচ হলে পাঁচ ভাগ ছয় হলে ছয় ভাগ সাত হলে সাত ভাগ কোনো সমস্যা নেই জি গ্রামের মধ্যে দেখা যায় কুরবানির মাংস এক অংশ সমাজে দিতে হয় এটা কি দেওয়া যাবে হ্যাঁ যে দেওয়া যাবে তিন ভাগ করে এক ভাগ সমাজে জমা করা হয় এটা জমা করা হয় এটা দেওয়া যাবে আমাদের এলাকায় একটা ভুল ফতোয়া দেওয়া হয়েছিল যে এটা নেওয়া যাবে না দিয়ে দিলে আর নেওয়া যাবে না সুতরাং তারা করেছিল কি ছয় ভাগ করে এক ভাগ দিয়ে দিত আর বাকিটা ফেরত নিত যারা এই নিয়ম চালু করেছেন বা সমাজে এখনও ধরে আছেন তাদের কুরবানি হবে না কারণ এটা নিঃস্পষ্ট বেদাত এবং সোনার এটা কাম কাজে এইভাবে ছয় ভাগ সাত ভাগ আট ভাগ করে এক ভাগ দিয়ে চলে আসবেন ফকির মিশকিনের জন্য আর বাকি ছয় ভাগই খেয়ে নেবেন বা সাত ভাগ পাঁচ ভাগই খেয়ে নেবেন এটা কোনো হাতে সে কোথাও বলা হয়নি এটা সম্পূর্ণ বেদাত কাজে আপনার কোরবানি দেওয়ার কোনো প্রয়োজন নেই আপনি ফকির মিশকিন দিতে চান না কৃপণতা করছেন তাহলে আপনার কোরবানি দেওয়া দরকার কি কোরবানি দেওয়ার কোনো প্রয়োজন নেই আপনি গোস্ত জায়গা করে গোস্ত খেয়ে নেবেন আর যদি কোরবানি দেন তাহলে পরে অবশ্যই সোনা অসল তিন ভাগ করা এটা মোস্তাহাব ফরজাজিব না আপনার যদি ফ্যামিলিতে মানুষ বেশি হয় গোস্ত পরিমাণ মাত্র পাঁচ কেজি সাত কেজি হয়েছে আপনার বেশি দরকার আছে সমাজে সবাই কোরবানি দিয়েছে দু এক বাড়িতে দেয়নি তাদেরকে সমাজের লোক দিলে পারে এনাফ হয়ে যাবে তাহলে আপনার প্রয়োজন আছে আপনি বেশি নেন আর অল্প কিছু তাদেরকে দান খেরাত করেন তাহলেও সমস্যা নেই এক কথা নিয়াতের ওপরে বরকত নিয়াত গুণে বরকত আপনি কীভাবে কেন দিচ্ছেন এটা তো আল্লাহ দিচ্ছেন কাজে আপনাকে সেভাবে কোরবানি দিতে হবে পশু মারা গেলে বা হারিয়ে গেলে আবার কি কিনা লাগবে না যদি মরে যায় হারিয়ে যায় তাহলে লাগা লাগবে না যদি হানাফিমা যাবে উল্টা ফতুয়া আছে যে গরিব যদি হয় তাহলে ওকে দ্বিতীয় হবে কেন নিয়াত করলো এই জন্য আর শাস্তি বেড়ে গেলো নজলার এটা ভুল ফতুয়া আর ধনী যদি হয় তাহলে আবার লাগবে না এ ধরনের আমরা পড়েছিলাম সম্ভবত তো এটা ঠিক না কোরবানি পশু একটা নির্দিষ্ট করা আছে এটা হারিয়ে গেছে আর পাওয়া যায় না তাহলে তার জন্য না যদি হ্যাঁ পরে পাওয়া যায় তাহলে সামনে বছরে ওটা দিয়ে দিবি যেহেতু নির্দিষ্ট হয়ে গেছে আশা করি ক্রিয়া আর মারা গ্রহতে গেছে এটা নিয়ে কোনো করার কিছু নাই এখন একটা প্রশ্ন মনে হলো আমার নিজেরই সেটা হচ্ছে যে গরু গাই অথবা ছাগল ভেড়া ভেড়ি বা কিছু অর্থাৎ মেয়ে পশু নিয়েছেন আপনি পেটে বাচ্চা জানেন না এই বাচ্চা অবস্থায় গরু জবাই করেছেন পরে দেখছেন বাচ্চা তাহলে বাচ্চা কী করবেন হালাল না হারাম হালাল এটা হালাল এটা ওই যে মাকে জবাই করা হয়েছে বাচ্চাটা হালাল হয়ে গেছে কাজে এটা খেতে পারবেন এবং আরবেরা এটা খুব মজা করে খায় দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে ঈদের এক একদিন দু দিন আগে বাচ্চা হয়ে গেছে ঈদের একদিন দুদিন আগে যদি বাচ্চা হয়ে যায় পশু তাহলে তখন কি করবেন যে মাকে জবাই করার পরে ওই বাচ্চাটাকে জবাই করতে হবে দিয়ে দুটাই খেয়ে নিতে হবে কোনো সমস্যা নেই সাত ভাগে ভাগে অংশগ্রহণকারীরা কারা কারা হতে পারবে কি ধরনের মানে কি ধরনের মানুষ অবশ্যই ভাগে কোরবানি দিলে মানুষগুলো দিনদার পরেশগা দেখে নিতে হবে হালাল উপার্জিত উপার্জন করে এমন ব্যক্তিদের নিতে হবে সুদের সাথে সরাসরি যুক্ত যারা তাদেরকে সঙ্গে না নেওয়া তাদেরকে স্পষ্টভাবে বলে দেওয়া যে আপনি সুদের সাথে জড়িত সুতরাং আপনাকে আমরা নিতে পারতেছি না ডাইরেক্ট এ কথা বলে দিতে হবে ঠিক আছে জি